আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটা নতুন ব্লগে টিলি আর মামার কাছ থেকে সবাইকে স্বাগতম, তাই না টিলি? আজকে আমি আর টিলি সারাদিন বাসায়। আজকে আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই, থেরাপি নাই, কিচ্ছু নাই। সো আজকে আমরা বাসায় থাকবো, মামু অ্যান্ড ডটার টাইম। ওরে বাবারে, ওরে বাবারে। সো আমরা আজকে আমার প্ল্যান আছে একটু বাজার করতে যাব আর টুকটাক রান্না করব। সো কি করছি সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের টিলি সোনার এই যে দেখতেছেন এখন কত কিছু শিখে গেছে, তাই না টিলি বেবি? স্মাইল স্মাইল। ওরে আমার বাবাটা, ওরে আমার বাচ্চা। আমি দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। আজকে মনে হলো একটু ডিম সিদ্ধ খাবো সকালে ব্রেকফাস্টে। টিলি বেবি ব্রেকফাস্ট করে আবার একটা ন্যাপ নিয়ে তারপরে নিচে নামছে। এখন বেজে গেছে হচ্ছে 10:30। তো আমি এসে আমার জন্য ডিম সিদ্ধ দিলাম, একটা আমার জন্য আর একটা আমাদের তাইসু বুড়ির জন্য। আমি আর টিলি যেদিন একা বাসায় থাকি আমার মনে হয় সারাদিন টিলিকে কোলে নিয়ে রাখি, কোনো কিচ্ছু করবো না, সারাদিন শুধু আমার ময়নাটাকে কোলে নিয়ে রাখবো। এই যে টিলি বেবিকে টিলি বেবির বাসিনিতে শোয়াই দিছি, ও এখন একটু প্লে করবে। আর আমি জানলা টানলা খুললাম, ঘরটা একটু ঝাড়ু দিব আর আপনাদেরকে সুন্দর দৃশ্য দেখাই। আমাদের নববর্ষের ব্যানারটা এখনো নামানো হয় নাই। আর এই যে দেখতেছেন আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে আঙ্গুর ধরেছে, আর ফুলগুলো দেখেন কি সুন্দর ফুটেছে। এই মানে এপ্রিল থেকে আমাদের গার্ডেনের এত সুন্দর লাগে, মানে মনটাই ভরে যায় গার্ডেনের দিকে তাকালে। সেগুলো কিছু ক্লিন টিন করতে হবে। আর ওই যে চেরি গাছ, চেরি গাছেও কিন্তু ভরা চেরি, বাট গত বছরের মতন যদি বাজে ওয়েদার হয়, গত বছর ঝড়ে সব চেরি পড়ে গিয়েছিল, আমরা একটা চেরিও খেতে পারি নাই। আশা করছি এই বছর এরকম হবে না। তো দেখা যাক। বাইরে আবার অনেক ঠান্ডা, এবার আমার কোনো সবজি গাছও হচ্ছে না। দেখি যাই, ঘরটাকে ঝাড়ু দিই। কোনো রকমে ঘরটা ঝাড়ু দিয়ে এই যে এখন টিলি সোনাকে ওখানে বসে দিলাম। এদিকেরও গোছগাছ করতে হবে। আর আমি কি করব দেখাই, দেখেন এটা কি, এটা হচ্ছে ফ্রোজেন খোয়াসো। আমাদের এখানে আমরা যেহেতু ফ্রেঞ্চ, আমরা খোয়াসো বলি, বা অন্যান্য দেশে এটাকে বলে হচ্ছে ক্রসেন্ট। সেই খোয়াসোই এখন আমি বেক করব। যেহেতু আজকে বাসায় আছি, ভাবলাম নিজেকে নিজের পছন্দের কিছু বানাই। আসলে আমরা মারা নিজেদের পছন্দের কথা আসলে ভুলেই যাই বাচ্চাদের টেক কেয়ার করতে করতে। মাঝে মাঝে কিন্তু নিজেদেরকে নিজে একটু সময় দেওয়া উচিত। সো এয়ার ফ্রায়ার করতে গেলে একটু ট্রিকি, বারবার চেক করতে হবে। আর আমি এটাকে একটু 160-তে দিয়ে দিলাম। আমি একটু পরে এসে চেক করব। ওয়াও, কি সুন্দর গরম গরম খোয়াসো, একদম ক্রিস্পি হয়ে গেছে, মাত্র 10 মিনিটে হয়ে গেছে। আর একটু সময় আমি রাখবো, আর একটু টেম্পারেচার কমায়, আর একটু ভেতরটা হোক। জ্যোৎস্না বলেন, হয়ে গেছে আমার।
ক্রোয়াসঁ একটু উল্টিয়ে দিতে পারলে ভালো হতো, কারণ যেহেতু এয়ার ফ্রায়ার, নিচে থেকে একটু একটু মনে হয় উল্টিয়ে দিই। জি মা, জি আম্মা, জি জি। আমি সামনে না থাকলে এই শুরু হবে আম্মা আম্মা, আর আমি সামনে আসলে আব্বা আব্বা আব্বা। নিচ্ছি, কোলে নিচ্ছি। সো উল্টিয়ে আর 2 মিনিটের মতন করেছি, তারপরে এই যে হয়ে গেছে আমার একটা ডিম, দুইটা ক্রোয়াসঁ আর এক কাপ কফি বানাবো আমার ব্রাঞ্চ। আজকে লাঞ্চ করব না, আর ব্রেকফাস্ট করার সময় নেই তো। সো এটা ব্রাঞ্চ। এক কাপ কড়া করে দুধ কফি, এই কফি বানানো। এখন আমি হচ্ছে বসে বসে এটা খাবো। আর ওই যে টিলি সোনা আমার পাশেই থাকবে। এত টেস্ট। আমি আগে খাই, তারপরে আসতেছি। টিলি, ও টিলি,
Cheese.
আপি আসছে। তুমি কেন হ্যাপি হয়ে গেছো? হ্যাপি হয়ে গেছো টিলি সোনা? টিলি, এই যে তোর তোর তসবি দেখা শুরু করে গেছে সে।
Cheese. Oh my God, she thinks like I want some food.
এই দেখ, ও নিজে খাইতেছে, আবার ওরে খাচ্ছে। দিও না মা, দিও না, মুখেরটা দিও না, তুমি খাও এখন, আর ওকে দিও না, তাহলে ওর মধ্যে জার্মস চলে যাবে। আচ্ছা
But Mama, it's
আচ্ছা, তুমি হেলদি খাচ্ছ, তুমি তো খেয়ে আবার ওকে দিলে তোমার মুখে জার্ম চলে যাবে। তুমি নিয়ে এসো, খাওয়া শেষ হলে আমি ধুয়ে রাখবো। বাচ্চারা সবাই বাসায় চলে এসেছে, এখন আমি চলে এসেছি রান্না করতে। আমাদের বাসায় গতকালকে স্যালমন মাছের ফিলে এনেছিল। একটা ফিলের ওজনই ছিল প্রায় 2.75 কিলোর মতন, অনেক বড় একটা ফিলে। তার মানে মাছটা আসলে কত কিলো ছিল আমি সেটাই চিন্তা করছিলাম। সো আমি বাচ্চাদের জন্য মাছ কাটার পরে কিছু পেটির অংশ নিয়েছি। স্যালমন মাছের পেটি আবার আমার কাছে খুব ভালো লাগে। সো আমি পেটির কিছু মাছ নিয়ে রান্না করব। গাদার অংশটা কিন্তু ভাজলে খুব মজা, কিন্তু রান্না করলে আমার কাছে পেটিটা ভালো লাগে, মানে একদম মনে হয় যেন ইলিশের পেটি খাচ্ছি, এরকম একটা টেস্ট। সো আমি কিছু পেটি রেখে দিয়েছিলাম, সো এখন রান্না করব। আর সারাদিন যেহেতু একা ছিলাম, কিচেনে এসে বারবার আমার আবার ওই দৌড়াদৌড়ি করে রান্না করতে ভালো লাগে না। এখন বড় মেয়ে আসছে, ওর কাছে ওকে রেখে, ওর বাবাও আছে বাসায় কিছুক্ষণ, সো আমি ঝটপট করে ঘন্টাখানেক টার্গেট, ঘন্টাখানেকের মধ্যে রান্না করে থালা বাসন কিছু মাজা আছে, ক্লিনিং করা আছে, সব করে তারপরে আমি ইয়ে করবো। সো আজকে ইচ্ছা আছে স্যামন মাছের পেটি দিয়ে সরিষা বাটা দিয়ে মজা করে একটা কারি বানাবো। এটা আমি যতবারই বানিয়েছি আমার বাসায় খুবই পপুলার। আমরা তো পছন্দ করি করি, ইনক্লুডিং আমাদের বাচ্চারাও খুব পছন্দ করে। তারপরেও আজকে বাচ্চাদেরকে একটু ঝাল দিব দেখি, বাচ্চাদেরকে এটা আর খাওয়াবো না, বাচ্চাদের জন্য আলাদা দুইটা পিস আমি আর ইয়ে করব, ভাজবো। সো আর যেটা আমি সবসময় বলি, মাল্টিটাস্কিং তো করতেই হবে, যেহেতু বাচ্চার ঘর, তিন চুলায় তিনটা রান্না দিয়ে ঝটপট করে রান্না করব। সো প্রথমে বসাবো হচ্ছে করলা ভাজি। আমার করলাটা কিন্তু ফ্রোজেন। সো ফ্রোজেন করলা যখনই রান্না করবেন বা ফ্রোজেন সবজি, চেষ্টা করবেন যে প্যানে দেওয়ার আগে ডিফ্রস্ট করে পানিটা ঝরিয়ে নিতে, তাহলে আর ওই যে সগি একটা সগি ভাব হয় সেটা আর হওয়ার কোনো চান্সেস থাকে না। এক চুলায় আম দিয়ে ডাল বসিয়েছি, আরেক চুলায় করলা ভাজিটা ট্রান্সফার করে দিয়ে এখন মাছটাও রান্না করে ফেলবো। সো যেহেতু সরিষা বাটা দিয়ে রান্না করবো, সো অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করব। আমার আর মাছের সাথে সরিষার তেলের কম্বিনেশনটা আমার সবসময় খুবই ভালো লাগে। সো যখনই আমি একটু স্পেশাল করে মাছ রান্না করি তো সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। সো আজকে সারাদিন আমি আর টিলি বাসায় ছিলাম। সো সপ্তাহের একটা দিন আমার কাছে মনে হয় যেন একদম নিজের মতন করে কাটানো। আজকে আমি নিজের মতন করে খাওয়া দাওয়া করছি, ঘরে কাজ করছি, মানে কোনো কিছুতে আমার ব্যাঘাত হয়নি। আর টিলিকে সত্যি কথা, যখন টিলি আর আমি একা থাকি আমার মনে হয় সারাক্ষণ ওকে কোলে নিয়ে রাখি, কারণ অন্যান্য দিন তো আমি খুব ব্যস্ত থাকি, কোথাও না কোথাও যাওয়ার থাকে, মানে ওকে এভাবে একান্ত করে ওকে সময় দেওয়া হয় না। সো এই বুধবার দিনটাতে বাচ্চারাও যেহেতু মামার বাসায় যায় স্কুল শেষ করে, আমিও একা থাকি টিলির সাথে, আমি সারাটাক্ষণ টিলির সাথে কাটাতে চাই। সো আজকেও সেরকমই ছিল। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটু হলুদের গুঁড়া আর আদা বাটা দিব। আমি এই রান্নাটাতে রসুন একেবারেই ইউজ করি না, আদা বাটা দিয়ে রান্নাটা করব।
বাবা এখানে আসে না, পড়ে যাবা।
আপনারাও করে দেখবেন। সরিষা বাটা দিয়ে বা যে কোনো এরকম রান্নাতে আদা বাটাটা দিয়ে রানবেন মাছ, তাহলে কিন্তু অসাধারণ টেস্ট হয়।
কি এখানে?
হলুদ রসুন দিলে মানে টেস্টটা অরিজিনাল যে
আমি মাছ না।
আমি ভিডিও
অথেন্টিক গ্রামের যে টেস্টটা ওটা আসে না। সো এটা আপনারাও একবার রান্না করে দেখেন।
তুমি কি আমার ক্যামেরাম্যান? তুমি ক্যামেরায় থাকবা?
আমি নিশ্চিত যে ইলিশ মাছ
তুমি সামনে আসবে না?
হ্যালো, তুমি কি করে এলো?
বা এই স্যালমন মাছ এগুলো যদি আপনি সরিষা বাটা দিয়ে রান্নার সময় শুধুমাত্র কি অল্প একটু আদা দেন, তাহলে এমনিতে তো কোনো মশলা না দিলেও হয়, বাট একটু আদা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে।
না, প্রেস করো না।
আমি কাছে হ্যালো
হ্যালো, এটা কে বলে হ্যালো?
মামু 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 চলে যাও এখানে।
না, আমি ওখানে যাবে না, আমাকে দেখা যাবে না মা ক্যামেরায়, মামার হাত দেখা যাবে অনলি।
ওকে।
সো আমাদের কি হয়েছে, মাছের মশলা কষানো হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি করব জানো?
কোজেট আসছে।
না, এটা কোয়েজেট না সোনা,
কি এটা?
এটা হচ্ছে করলা।
না, I mean এটা I mean
দাঁড়া, এখন দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা।
সরিষা বার এটা
এখন মাস্টার্ড পেস্ট।
Mustard paste.
হ্যাঁ,
Cool mustard paste. Oh my god. Oh my god.
ধরো না, ধরো না, এটা জাল। ইয়াউ, হাত ধরো।
So, আরেকটা তো কই?
হ্যাঁ বাবা,
আরেকটা। Whoa. Whoa. Wow, good. Good. One.
Wow. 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 Mayo paste. Mayonnaise paste.
এটা মেয়োনিজ পেস্ট না বাবা, এটা mustard paste.
Mustard paste. Aha, Mamu, almost ফিশটা কই?
দিচ্ছি এখন ফিশ দিব, দাও।
মামু, আমি ওইটা। এটা কি?
তো ঝোলে বলক এসে গেছে, এখন আমি মাছের পেটিগুলোকে দিয়ে দিব।
আমি আসছি।
আসো।
এই দেখো, এটা আমি আসছি।
দাঁড়াও, তোমাকে দেখা যাচ্ছে না, তোমাকে আমি দেখাচ্ছি। আমি আগে মাছগুলো দিয়ে নেই, তারপর আমি আমার তাইশুমণিকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। Wow, so cool. Wow, হ্যাঁ, বিউটিফুল এটা।
So cool. The beautiful.
হ্যাঁ মামু, তুমি কেন এখানে এখানে ফিশ রাখো কেন? এটাতে
এটা কে ছিল এতক্ষণ ক্যামেরার পিছনে?
আমি তো ক্যামেরা পিছনে অলরেডি এখানে।
তুমি অলরেডি এখানে? তাইশু ক্যামেরার পিছনে থাকতে কথা বলে, কিন্তু সামনে আসলে আর কথা বলে না।
আমি
তোমার অ্যাপ্রন তো উল্টা হয়ে গেছে।
Like this.
হ্যাঁ মামা, কি কুক করতেছি বাবা?
এটা আকরিয়া
বি কেয়ারফুল, হাত সেদিন বার্ন হয়ে গেছে। তোমার কোথায় বার্ন হয়ে গেছিল হাতটা দেখাও।
এখানে।
এই যে সেদিন আমরা পরোটা ভাজতেছি, সে ঠিক এই যে চুলা, আর সে এই জায়গায় এরকম উঠে দাঁড়ায় থাকে, আর ঠাস করে হাতটা লেগে গেছিল।
এটা
কিন্তু তাইশা ব্রেভ গার্ল, তাইশা কোনো কান্না করে নেই না তাইশা?
রক্ত বের হয়েছে।
হ্যাঁ আচ্ছা যাও, এখন আমি কিচেন গুছে আসতেছি, যাও যাও যাও, আমার হয়ে গেছে রান্না, যাও।
না।
আও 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 আও, কি করতেছিস? আও আও আও, কি করতেছিস?
জামা ভিজে গেছে, আমাকে ডাক দাও না কেন?
আও আও,
মামু, আমি খাবো।
কি করতেছিস? এই এই, আও।
আমার এই যে মজার স্যামন দিয়ে সরিষা দিয়ে রান্নাটা হয়ে গেছে। এখন এটা বেড়ে নেই, সব কিছু বেড়ে টেরে সব পাতিলগুলো এখন মেজে ফেলবো। এটা ভাপে দিতে পারলে আরো মজা লাগে, কিন্তু আমার সময় অভাব। তো এখানে মাছটা ঢালতে গিয়ে স্যামন মাছ এত নরম হয়, ইলিশের মতন ভেঙে গেছে, সমস্যা নেই। এই যে আমার সুপার ইয়ামি। আর আগের একটু গরু মাংস ছিল, সেটা গরম করেছি, করলা ভাজি আর আম দিয়ে ডাল। স্যামন মাছ আপনাদের হাতের কাছে যদি পাওয়া যায় তাহলে স্যামন মাছের একটা ফিলে কিনে এরকম করে রান্না করবেন, মানে অসাধারণ, অসাধারণ। আর ইলিশ মাছ, সর্ষে ইলিশকেও ফেল হয়ে যায়, এত মজা। যারা ইলিশের গন্ধ সহ্য করতে পারেন না কিন্তু সর্ষে ইলিশ খেতে চান তারা এটা করে খাবেন, অসাধারণ। সো আজকের ব্লগ এ পর্যন্তই। এই যে আমি আর টিলি বেবি এখন বলবো বাই বাই। টিলি বলো bye bye, bye bye. Tili bye বললে ডান হাত নাড়ায়, ওই পাশ দিয়ে সে হাত নাড়াচ্ছে। সে বলো বাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, জানি না কবে, চেষ্টা করব কালকেই।